আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. প্রতিদিনের মতো আজকেও সুস্বাদু একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সবারই খুবই পছন্দের নাস্তাটি। বিসমিল্লাহ। তো ফার্স্টে আমি এখানে তিন কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন, যেহেতু রেগুলার আটাটা সবার বাসায় থাকে তাই আমি আটা দিয়েই তৈরি করেছি। স্বাদ মতো লবণ নিয়েছি আর দুই টেবিল টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। তেলের পরিমাণটা খুব বেশি নিতে হবে না। এবারে খুব ভালো করে মথে নিচ্ছি, মানে খুব ভালো করে মেখে নিচ্ছি ঘষে ঘষে। আর আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লেয়ার বা laccha porota. খুবই মজাদার একটি পরোটা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। খুব সহজভাবে দেখাচ্ছি, খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এবারে এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। একদম গরম পানি দেওয়া যাবে না, আবার ঠান্ডা পানিটাও না। কুসুম গরম পানি দিচ্ছি যেটা কিনা হাতে সহ্য করা যাবে। এবারে খুব সুন্দর করে মেখে নিচ্ছি আর একটু নরম করে মেখে নিচ্ছি, খুব বেশি নরম করে মাখা যাবে না। তো এবারে এটাকে মথে নিয়ে তারপর আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। খুব বেশি সময়ও রেস্টে রাখার দরকার হয় না, এতে করে এটা শক্ত হয়ে যায়। এটা রেস্ট হতে হতে এইদিকে আমি একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সয়াবিন তেল আর সেখানে নিয়ে নিয়েছি এক চা চামচ আটা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আটা ময়দা যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। এবারে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এদিকে আমার ডোটাও কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, দেখিয়ে বুঝতে পারছেন। এবারে আমি এগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, ঠিক যতটুকু সাইজের আমি পরোটাগুলো তৈরি করব। এবার এগুলোকে খুব সুন্দর করে বলটে তারপর মথে নিয়ে রেখে দিচ্ছি একটি একটি করে। তারপরে একটি নিয়ে এর মধ্যে আটা ছড়িয়ে তারপর এটাকে একদম পাতলা করে একটি রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটা পাতলা করে নিতে হবে। এবারে সেই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা এর উপর দিয়ে তারপর খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি উপর থেকে। এই কাজটা করলে হয় কি, প্রতিটা লেয়ার খুব সুন্দর করে বোঝা যায়। চেষ্টা করবেন এই কাজটা অবশ্যই করার, তা না হলে কিন্তু আপনাদের লেয়ার বা লাচ্ছা পরোটাটা হবে না। এবার উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ছড়িয়ে দিতে পারেন, চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। এবারে একটা সাইড থেকে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করা যায় আপনারা চিকন করে কেটে নেবেন, এতে করে লেয়ারগুলো খুব সুন্দর হবে, ততটাই চিকন হবে। এবারে একটা সাইড থেকে এগুলোকে ভাঁজ করে নিয়ে আসছি।
যদি কাটার সময় ছিঁড়ে যায় ঘাবড়াবেন না। এবার একটা সাইড থেকে এভাবে করে ভাঁজ করে গোল করে নিয়ে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। চেষ্টা করবেন যেন ফাঁকা না থাকে। এবারে কোনো রকম আটা বা ময়দা ছাড়াই এটাকে বেলে নিচ্ছি। বেলে নিয়ে সাথে সাথে এটাকে ভেজে নিচ্ছি। একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে নিতে হবে। এবারে এপিঠ উপিঠ হালকা ভেজে নিয়ে তারপর সয়াবিন তেল বা বাটার বা ঘি দিয়ে এটাকে পরোটার মতো করে ভেজে নিতে হবে। এভাবে করে তৈরি করলে প্রত্যেকটা পরোটার লেয়ারগুলো বোঝা যাবে, লেয়ারগুলো খুলে আসবে। আমার একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে তুলে নিয়ে আমি আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এটার লেয়ারগুলো কিন্তু খুলে গিয়েছে, দেখে বুঝতে পারছেন খুব সুন্দর বোঝা যাচ্ছে লেয়ারগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে কিন্তু পরোটাগুলো। আপনার প্রত্যেকটা রেসিপির প্রত্যেকটা ধাপ যদি ফলো করেন তাহলে ঠিক এই রকমই সুন্দর আর এই রকমই টেস্টফুল হবে। আর এই laccha porota বা লেয়ার পরোটাটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। লেয়ারগুলো যখন খুলে খুলে আসে তখন কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেকটা পরোটার লেয়ার কিন্তু খুলে খুলে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। আমি এভাবে করে প্রত্যেকটা পরোটা তৈরি করে নিয়েছি আর খুব কম সময়ে কিন্তু পরোটাগুলো তৈরি করে নেওয়া যায় এভাবে করে। ভিডিওতে দেখে বুঝতে পারছেন কি না আমি বুঝতে পারছি না যে একদম প্রত্যেকটা পরোটার লেয়ারগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, খুলে খুলে যাচ্ছে আর খুব সুন্দর মুচমুচেও হয়েছিল। আলহামদুলিল্লাহ, খেতে খুবই টেস্টি ছিল। আর আমি আজকের এই লেয়ার পরোটাগুলোকে সার্ভ করেছিলাম আলুর দমের সঙ্গে, নতুন আলুর আলুর দমের সঙ্গে। আপনারা চাইলে মাংস মাংসের সঙ্গেও এটাকে সার্ভ করতে পারেন, খুবই টেস্টি লাগে খেতে। তো আমার এই প্রত্যেকটা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। বেশি বেশি শেয়ার করে অন্যের উপকারে আসবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।